আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছেন ব্যাংকগুলোকে সবচেয়ে ভালো একটা জায়গায়, অর্থাৎ সম্মানজনক একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। এবং বর্তমান সরকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই ব্যাংকগুলোকে কীভাবে নতুন করে ঘুরে দাঁড়ানো যায় এবং এই ব্যাংক খাতে কিভাবে একটা নতুন বিবর্তন আনা যায়, আর সেই লক্ষ্যেই কাজ করছে বর্তমান সরকার। আপনারা যদি খেয়াল করেন, সমকাল পত্রিকার আজকের একটি প্রতিবেদনটি প্রকাশ করে 5 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, ঋণের দায় এবং ঝুঁকি কমানোর কৌশল খুঁজছে সরকার। সরকার সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে এই ব্যাংকগুলোকে উন্নতি করা যায়, তারই প্রেক্ষাপটে ঋণের দায় এবং ঝুঁকি কমানোর চেষ্টা করছে সরকার। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে এবং কি অপেক্ষা করছে ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
সাম্প্রতিক বছরগুলোতে বেড়েছে সরকারের ঋণ এবং ঋণের সুদ পরিশোধের চাপ। চলতি 2024-25 অর্থ বছরে তা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করছে অর্থ মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে অভ্যন্তরীণ এবং বাহ্যিক ঝুঁকি কমানো এবং ব্যয় সাশ্রয়ে বিদ্যমান নগদ এবং ঋণ ব্যবস্থাপনা কৌশল নির্ধারণে একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি ঋণ ব্যবস্থাপনার ক্ষেত্রে সরকারের প্রচ্ছন্ন দায় এবং এর প্রভাব এবং সম্ভাব্য ঝুঁকি ব্যবস্থাপনা কৌশল নির্ধারণে সুপারিশ করবে। এছাড়া এই সংক্রান্ত আরও একটি কমিটির আওতা এবং কার্যপরিধি সম্প্রসারণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। সরকারের নগদ এবং ঋণ ব্যবস্থাপনায় কারিগরি দক্ষতা এবং সক্ষমতা বাড়াতে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদানে সম্প্রতি ১৩ সদস্যের নগদ এবং ঋণ ব্যবস্থাপনা কারিগরি কমিটির গঠন করেছে অর্থ মন্ত্রণালয়। অর্থ বিভাগের ঋণ ব্যবস্থাপনা শাখার যুগ্ম সচিবকে এই কমিটির সভাপতি এবং একই শাখার উপসচিবকে সদস্য সচিব করা হয়েছে। কমিটিতে সদস্য সচিব হিসেবে রয়েছেন সামষ্টিক অর্থনীতি অনুবিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিরা। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, সরকারের নগদ এবং ঋণ ব্যবস্থাপনা সংক্রান্ত তথ্য উপাত্ত সংগ্রহ, সংরক্ষণ এবং আদান প্রদানের জন্য যুক্তি নির্ভর শ্রম এবং অর্থ সাশ্রয়ী পদ্ধতি নির্ধারণ এবং প্রবর্তনে প্রয়োজনীয় কারিগরি সুপারিশ প্রণয়ন করবে এই কমিটি। একই সঙ্গে অভ্যন্তরীণ এবং বাহ্যিক ঝুঁকি হ্রাস এবং ব্যয় সাশ্রয়ে বিদ্যমান নগদ এবং ঋণ ব্যবস্থাপনা কৌশলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে ঘাটতি অর্থায়ন সংক্রান্ত নীতি পদ্ধতি প্রণয়ন করবে। তাছাড়া সরকারি সিকিউরিটিজের কার্যকর প্রাইমারি এবং সেকেন্ডারি বাজার উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম, কাঠামো এবং পদ্ধতি সংক্রান্ত বিষয়ে কারিগরি সুপারিশ প্রণয়ন, নগদ ও ঋণ ব্যবস্থাপনার ক্ষেত্রে সরকারের প্রচ্ছন্ন দায় এবং এর প্রভাব এবং সম্ভাব্য ঝুঁকি ব্যবস্থাপনা সংক্রান্ত কারিগরি সুপারিশ প্রণয়ন, নগদ এবং ঋণ ব্যবস্থাপনার ক্ষেত্রে আধুনিক পদ্ধতি ব্যবহারের মাধ্যমে ঋণ পরিস্থিতি বিশ্লেষণ করে সরকারের ঘাটতি অর্থায়নে প্রয়োজনীয় কারিগরি সুপারিশ করবে কমিটি। এই কমিটি সরকারের ঋণ ব্যবস্থাপনার নীতিগত সমন্বয় এবং এই সংক্রান্ত কার্যক্রম গ্রহণে সুপারিশ পেশ করবে। এদিকে সরকারের নগদ এবং ঋণ ব্যবস্থাপনায় অধিকতর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং উৎকর্ষ আনার লক্ষ্যে নগদ এবং ঋণ ব্যবস্থাপনা কমিটির আওতা এবং কার্যপরিধি বাড়ানো হয়েছে। সম্প্রতি পুনর্গঠিত ১৬ সদস্যের এই কমিটি সভাপতি আগের মতোই অর্থ সচিব, অর্থ বিভাগের ট্রেজারি এবং ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের অতিরিক্ত সচিবকে দেয়া হয়েছে সদস্য সচিবের দায়িত্ব। এছাড়া কমিটিতে থাকছেন অর্থ বিভাগের আরও ৫ অতিরিক্ত সচিব সহ আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের একজন অতিরিক্ত সচিব। একই সঙ্গে এনবিআর, বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিনিধিও রয়েছেন সদস্য হিসাবে। এই কমিটি কার্যপরিধির মধ্যে রয়েছে সরকারের অর্থায়ন, অভ্যন্তরীণ এবং বৈদেশিক ঝুঁকি হ্রাস করার কৌশল অনুমোদন, সরকারের ঋণের উপকরণগুলোর প্রাথমিক এবং সেকেন্ডারি বাজার সৃষ্টির উদ্দেশ্যে কৌশল নির্ধারণ, সরকারের অভ্যন্তরীণ ঋণের উপকরণগুলোর নিলামের জন্য পঞ্জিকা চূড়ান্ত করা, অভ্যন্তরীণ এবং বৈদেশিক ঋণের নতুন উপকরণ চালুর বিষয়ে সুপারিশ প্রদান, জাতীয় সঞ্চয়পত্রের সার্টিফিকেট এবং এর সুদ হার সংক্রান্ত সুপারিশ, ঋণের নানাবিধ ঝুঁকি কমানোর উদ্দেশ্যে সরকারি ঋণের অভ্যন্তরীণ এবং বৈদেশিক পরিশোধ শিডিউল সুষমকরণের কৌশল নির্ধারণ এবং সরকারের অর্থায়ন ও ঋণ সংক্রান্ত যে কোনো বিষয়। অর্থ বিভাগের এক প্রতিবেদন অনুযায়ী গত বছরের জুন শেষে দেশি বিদেশি ঋণ স্থিতি দাঁড়িয়েছে ১৮,৩২,২৮২ কোটি টাকা। এর মধ্যে দেশীয় উৎস থেকে নেওয়া হয়েছে ১০,২০,২০৫ কোটি টাকা আর বিদেশি উৎস থেকে ৮,১২,০০০ কোটি টাকা। এদিকে বাজেট বাস্তবায়ন সংক্রান্ত অর্থ বিভাগের এক প্রতিবেদনে দেখা গেছে, চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৬ মাসে জুলাই থেকে ডিসেম্বর পরিচালন এবং উন্নয়ন বাজেটের আওতায় মোট ব্যয় হয়েছে ২,২৫,৮১২ কোটি টাকা। এর মধ্যে সরকারের দেশি বিদেশি ঋণের সুদ পরিশোধেই গেছে ৬২,৫৬০ কোটি টাকা, গত অর্থ বছরের একই সময়ের চেয়ে প্রায় ২৭% বেশি। এর সঙ্গে আসল পরিশোধ যোগ করলে অঙ্কটা আরও বেড়ে যাবে। প্রতিবেদনে তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, পরিচালন বাজেটের একক খাত হিসেবে সর্বোচ্চ ৩৪% গেছে সুদ পরিশোধে। এর মধ্যে বেশি ঋণের সুদ পরিশোধে ৫৩,৫৩৮ কোটি টাকা এবং বিদেশি ঋণের সুদ পরিশোধে ৯,০২২ কোটি টাকা ব্যয় হয়েছে। গত অর্থ বছরের একই সময়ে সুদ পরিশোধ বাবদ ব্যয় হয়েছিল ৪৯,৪১৮ কোটি টাকা। এই ধারা অব্যাহত থাকলে চলতি অর্থ বছর শেষে শুধু সুদ পরিশোধেই প্রয়োজন হবে প্রায় ১,২৫,০০০ কোটি টাকা। বাজেটে এই খাতে বরাদ্দ রয়েছে ১,১৩,৫০০ কোটি টাকা। গত ২০২৩-২৪ অর্থ বছরের আগের অর্থ বছরের চেয়ে সরকারের ঋণের সুদ পরিশোধ বাবদ ব্যয় বাড়ে ২৪.৫%। ফলে সেবার দেশের ইতিহাসে প্রথমবারের মতো ঋণের সুদ পরিশোধ লাখো কোটি টাকা ছাড়িয়ে 1,14,756 কোটি টাকায় উন্নীত হয়, যা সরকারের মোট ব্যয়ের 28%। অর্থ বিভাগের কর্মকর্তারা সমকালকে জানান, পর্যাপ্ত রাজস্ব আয়ের সংস্থান করতে না পারলেও বিগত সরকারের দেড় দশকে প্রতি বছর বড় হয়েছে বাজেটের আকার। এর সঙ্গে সঙ্গে বড় হয়েছে বাজেটের ঘাটতি। এই ঘাটতি পূরণে স্থানীয় এবং বিদেশি উৎস থেকে নেয়া ঋণের উপর নির্ভরতা বেড়েছে ঋণ এবং ঋণের সুদ পরিশোধ বাবদ ব্যয়ের পরিমাণটাও এবার যা সর্বোচ্চ পর্যায়ে দাঁড়াবে বলে আশঙ্কা অর্থ মন্ত্রণালয়ের। ইতোমধ্যে আর্থিক ঝুঁকি কমাতে রাষ্ট্রীয় এবং প্রতিষ্ঠানগুলোর ঋণের গ্যারান্টি কমানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবার সার্বিক ঋণের দায় কমাতে আরও কিছু ধরনের উদ্যোগ নেওয়া হবে বলে নির্ধারণে কাজ চলছে। সাবেক অর্থ সচিব মাহবুব আহমেদ সমকালকে বলেন, সুদ পরিশোধে ব্যয় গতি ব্যাপক হারে বাড়ছে। এই ক্ষেত্রে সরকারের কৌশল নির্ধারণের উদ্যোগ ইতিবাচক। বিশেষ করে অধিক সুদের ঋণ যতদূর সম্ভব এড়িয়ে চলতে হবে। তাছাড়া সার্বিকভাবে সরকারকে ঋণ দেয়া কমিয়ে রাজস্ব বাড়ানোর উদ্যোগ নিতে হবে। তবে রাজস্ব বাড়ানোর ক্ষেত্রে ভ্যাটের মতো পরোক্ষ করের পরিবর্তে প্রত্যক্ষ করের উপর বেশি জোর দিতে হবে। একই সঙ্গে অটোমেশন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে ত্রুটি বিচ্যুতি কাটিয়ে কর ফাঁকি রোধ করতে হবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ঋণের দায় এবং সেই সঙ্গে ঝুঁকি কমানোর কৌশল খুঁজছে সরকার, এবং এই ঋণের দায় এবং ঝুঁকি কমানো হলে ব্যাংকগুলো অনেকটা নিরাপদ আকার ধারণ করবে এবং গ্রাহকরা ব্যাংকের প্রতি আস্থা ফিরে পাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।